রাজশাহীর পুঠিয়ায় অবস্থিত গোবিন্দ মন্দির একটি অসাধারণ ঐতিহাসিক ও ধর্মীয় মন্দির। এই মন্দিরটি নির্মিত হয় 1823 খ্রিস্টাব্দে পুঠিয়া রাজপরিবারের তত্ত্বাবধানে। এর প্রতিষ্ঠাতা ছিলেন রানী ভুবনময়ী দেবী, যিনি ধর্মীয় অনুরাগ ও ভক্তির নিদর্শন হিসেবে এই মন্দিরের কাজ শুরু করেন। রাজশাহী শহর থেকে পুঠিয়ায় যেতে মাত্র 30 মিনিটের পথ। সড়ক পথে বাস, সিএনজি বা ব্যক্তিগত গাড়িতে খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। প্রিয় দর্শক, আমরা যাত্রা শুরু করেছিলাম বগুড়া শহর থেকে মোটরসাইকেল যোগে। প্রথমে উঠে এলাম ঢাকা রাজশাহী মহাসড়কে। এরপর আমরা 1.5 ঘন্টা পথ পাড়ি দিয়ে প্রায় 74 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা নাটোর শহরে এসে পৌঁছে গিয়েছি। নাটোর শহরের রাস্তাগুলোতে সারি সারি গাছপালা ও সবুজ পরিবেশ এক অনন্য শোভা এনে দিয়েছে। প্রতিদিন এই সবুজে ভরা দৃশ্য পথচারী ও যাত্রীদের মনকে প্রফুল্ল করে। নাটোর পার হতেই আমাদের দেখা মিলল ট্রেনের। আমরা ট্রেন যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমরা নাটোর শহরের রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে পুঠিয়া মোড়ে চলে এসেছি। এখান থেকে মাত্র 1 কিলোমিটার পথ পাড়ি দিলেই পেয়ে যাব বিখ্যাত বড় শিব মন্দির। আমরা সেই রাস্তাতেই এগোচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা সেই শিব মন্দিরে পৌঁছে যাব। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের আজকে শিব মন্দিরের ঘুরে ঘুরে দেখাবো এবং শিব মন্দিরের যে ইতিহাস, সেই ইতিহাস তুলে ধরব। দর্শক বন্ধু, মন্দির ঘুরে সামান্য এগুলোই পাওয়া যায় ঐতিহাসিক Puthia Rajbari. এই রাজবাড়ি শুধু স্থাপত্যের জন্যই নয়, ইতিহাস আর ঐতিহ্যের জন্য দর্শনার্থীদের কাছে এক বিশেষ আকর্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন যে Puthia Rajbari একটা নাম ফলক, মাত্র 1 কিলোমিটার যেতে হবে। তো আমরা চলে এসেছি সেই বিখ্যাত বড় শিব মন্দির। তো চলুন এই শিব মন্দিরটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আজ আমরা এসেছি রাজশাহীর পুঠিয়ায়, যেখানে দাঁড়িয়ে আছে বাংলাদেশের সবচেয়ে বড় ও বিখ্যাত শিব মন্দির, ভুবনেশ্বর শিব মন্দির, যাকে আমরা বড় শিব মন্দির নামেও চিনি। এই মন্দিরটি শুধু ধর্মীয় স্থাপনা নয়, বরং ইতিহাস, ঐতিহ্য আর স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন। 1823 সাল থেকে 1830 সালের মধ্যে এটি নির্মাণ করেন পুঠিয়ার রাজ পরিবারের রানী ভুবনময়ী দেবী। তার স্বামী রাজা জগৎ নারায়ণ রায় মারা যাওয়ার পর তিনি শিব ভক্তি আর রাজ পরিবারের ঐতিহ্যকে অটুট রাখার জন্য এই মহৎ মন্দিরটি নির্মাণ করেছিলেন। বলা হয় প্রায় 3 মিলিয়ন টাকা ব্যয়ে এই মন্দিরের নির্মাণ কাজ সম্পন্ন হয়, যা সে সময় এক বিরাট অঙ্কের অর্থ ছিল।
মন্দিরের স্থাপত্য সত্যি চমৎকার। এটি নির্মিত হয়েছে পঞ্চরত্ন শৈলীতে, অর্থাৎ মন্দিরের চার কোণে চারটি মিনার আর মাঝখানে একটি বিশাল প্রধান মিনার রয়েছে। কেন্দ্রীয় শিখরটিতে রয়েছে অসংখ্য ছোট ছোট উপমিনার, যেগুলো মিলে তৈরি করেছে এক অনন্য শৈল্পিক সৌন্দর্য। পুরো মন্দিরটি দাঁড়িয়ে আছে একটি উঁচু প্ল্যাটফর্মের উপর, যার উচ্চতা প্রায় 12 ফুট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনন্য এবং ঐতিহাসিক একটি মন্দির এটি। মন্দিরের ভিতরে প্রবেশ করলে চোখে পড়বে বিশাল আকৃতির কালো পাথরের শিবলিঙ্গ। আমরা সেটা আপনাদের পরে দেখাবো। দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় একটা শিব মন্দির এটি। এই বড় শিব মন্দিরকে ঘিরে রয়েছে অসংখ্য কিংবদন্তি এবং কাহিনী। স্থানীয়দের বিশ্বাস, এই মন্দির শুধু ধর্মীয় দিক থেকে নয়, বরং সামাজিক ও সাংস্কৃতিক জীবনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। প্রতি বছর শিবরাত্রির উৎসব উপলক্ষে হাজার হাজার ভক্ত এখানে সমবেত হয়। মন্দির প্রাঙ্গণ তখন হয়ে ওঠে এক উৎসবমুখর মিলনক্ষেত্র। মন্দিরের সামনে বিস্তৃত শিবসাগর বা প্রাসাদ পুকুর দর্শনার্থীদের নজর কাড়ে। এই পুকুরের পানি একদম স্বচ্ছ, শীতল এবং শান্ত। বিশেষ করে এই মন্দিরের যে সিঁড়িটি রয়েছে, পুকুরের সিঁড়িটি, সেটি খুবই নান্দনিক। আপনারা দেখতে পাচ্ছেন সত্যিই এই পুকুরের সিঁড়িটি সবার নজর কাড়ে। বিশেষ করে দর্শনার্থী যারা আছে তারা প্রাকৃতিক এই নৈসর্গ পুকুরের ধারে বসে উপভোগ করতে পারেন। মন্দিরের দেওয়ালে থাকা সূক্ষ্ম খোদাই ও নকশা দর্শনার্থীদের মুগ্ধ করে। যদিও অনেক স্থাপত্য ক্ষতিগ্রস্ত হয়েছে, তবুও সৌন্দর্য ও ঐতিহ্য স্পষ্ট। চারপাশে থাকা শিবসাগর, পুকুর ও গাছপালা মন্দিরের সঙ্গে মিলে এক শান্ত ও আরামদায়ক পরিবেশ তৈরি করে। মন্দিরটির উচ্চ মঞ্চে নির্মিত বর্গাকার এই মন্দিরের প্রতি বাহু 19.81 মিটার দীর্ঘ এবং ভূমি থেকে উচ্চতা 35.05 মিটার, যা মন্দিরের চারপাশে টানা বারান্দা ও মধ্যে একটি গর্ভগৃহ রয়েছে। পঞ্চরত্ন স্থাপত্য পরিকল্পনায় সাধারণত এই মন্দিরের চার কোণের চারটি এবং কেন্দ্রে একটি করে মোট 5টি চূড়া বা রত্ন রয়েছে। প্রিয় দর্শক, মন্দিরের ভিতরে প্রবেশ করলে চোখে পড়বে বিশাল কালো পাথরের শিবলিঙ্গ, যা আপনারা দেখতে পাচ্ছেন। এটি বাংলাদেশের সবচেয়ে বড় শিবলিঙ্গ হিসেবে পরিচিত। বন্ধুরা, আজকের এই সফর এখানেই শেষ হলো। আমরা দেখেছি পুঠিয়ার বড় শিব মন্দির, তার স্থাপত্য ইতিহাস আর শিবসাগর পুকুরের সৌন্দর্য। আগামী পর্বে আমরা আপনাদের দেখাবো রাজবাড়ির সেই Puthia Rajbari, প্রাসাদ, বাগান এবং মন্দিরের নান্দনিক নকশা। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।